না, এটা লিগ্যাল বাড়ি না, ইললিগাল বাড়ি হচ্ছিল এবং সেই অনুযায়ী আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়া সেটা আমরা নেব।
এত বড় একটা কনস্ট্রাকশন হতে তো একটা টাইম লাগে, টাইম কনজিউমিং, সেটা হলো কি করে, কি করে এড়িয়ে গেল প্রশাসনের চোখ? দায় আনানো এক জিনিস, কিন্তু মানুষ বুঝছে যে দায় কার, কে দায় বা দায়িত্ব ঝেড়ে ফেলে দিতে চাইছে বা দায়িত্ব পালন করেনি। আজকে কেন মেয়রকে সরিয়ে দেওয়া হচ্ছে না বা মেয়রই বা কেন নিজের থেকে দায় নিয়ে পদত্যাগ করছেন না?
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal. আমি রুমেলি রয়েছি আপনাদের সঙ্গে। গার্ডেন রিচ কাণ্ডে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা শহর জুড়ে। এই দায় কার উঠছে প্রশ্ন। এখনও পর্যন্ত মৃতের সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 11 জন। এই বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন তাপস রায়। দাদা, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে।
নমস্কার।
গার্ডেন রিচ কাণ্ডের দায় কার বলে মনে হয় আপনার?
না, এই তো দায় পৌরসভার, দায়িত্বে যারা রয়েছেন তারা, কাউন্সিলর থেকে আধিকারিক থেকে আরম্ভ করে মেয়র পর্যন্ত। একটা জিনিস যখন হয় তখন দেখতে হয় সেটা আইনি না বেআইনি, অনিয়ম বেনিয়ম আছে না নিয়মে হচ্ছে, তদারকি, মনিটরিং, এগুলো সব থাকতে হয়। এ তো সারা কলকাতা শহর জুড়ে কিছু কাউন্সিলর এবং কিছু ওয়ার্ড যদি বাদ দেওয়া যায়, সর্বত্রই তো এই ধরনের এবং রাশি রাশি অভিযোগ জমা পড়েছে বিভিন্ন জায়গায়, copy to A to Z, but in vain. কাকস্য পরিবেদনা, কোনো কাজই হয় না।
লোকাল কাউন্সিলর বলছে যে সে দায়, মানে সে কিছু জানেই না।
না, এটা হতে পারে না। এ সমস্ত কথা বলার জন্যে এটা কেউ বিশ্বাসও করবে না, এটা হতেও পারে না যে কেউ কিছু জানে না।
ববি হাকিম তিনি বারবার দায় এড়িয়ে যাচ্ছেন, বাম আমলের দিকে আঙুল তুলছেন।
দায় এড়ানো এক জিনিস, দায় আনানো এক জিনিস, কিন্তু মানুষ বুঝছে যে দায় কার, কে দায় বা দায়িত্ব ঝেড়ে ফেলে দিতে চাইছে বা দায়িত্ব পালন করেনি।
ওনারা বলছেন কিছু জানে না, মানে আশ্চর্যের বিষয় নয়। আপনিও তো একটা সময় পুরসভার প্রতিনিধি ছিলেন, সেই হিসেবে আপনার আশ্চর্য লাগছে না?
আমি এই ওয়ার্ড থেকেই 10 বছর আমি কাউন্সিলর ছিলাম। তো সুতরাং যেখানে এই ধরনের ঘটনা যদি ঘটে এবং এই যে 11টা প্রাণ গেল, ভয়ঙ্কর। না জানি আর কোথাও এই ধরনের বিলো কোয়ালিটি কাজ বা ইঞ্জিনিয়ারিং পয়েন্ট অফ ভিউ থেকে কাজ যদি না হয়ে থাকে, সেখানে বসবাসকারী মানুষজন এবং আশেপাশের মানুষজন, আমি জানি না, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে এই ধরনের ঘটনা যেন আর না ঘটে।
পুরসভায় তো প্রচুর বেআইনি নির্মাণ হচ্ছে, মানে প্রমোটাররা নিয়ম ভাঙছে, মানে সামগ্রিকভাবে আদতে ভবিষ্যতে গিয়ে পুরসভাটার পরিণতি কী হবে বলে আপনার মনে হয়?
পুরসভা যদি না দেখে, চোখ ফিরিয়ে রাখে, না দেখে, তাহলে পরে যেটা হওয়ার সেটাই হয়েছে বা হচ্ছে। এর পূর্বে যখন কোনো ঘটনা ঘটেছিল, এই কলিন্স, শিবালিক ইত্যাদি কয়েকটি ঘটনা, সেক্ষেত্রে তখন বিরোধী দল হিসাবে আমরা কি বলেছিলাম, বিরোধী নেত্রী কি বলেছিলেন, কাদের কাদের পদত্যাগ চেয়েছিলেন? আজকে কেন মেয়রকে সরিয়ে দেওয়া হচ্ছে না, বা মেয়রই বা কেন নিজের থেকে দায় নিয়ে পদত্যাগ করছেন না?
মেয়র তো অস্বীকার করছেন, বলছে তিনি জানতেনই না যে কি হয়েছে।
না, এটা হয় না, এটা কোনো উনি বললে হবে না, এটা কেউ মানছেও না, মেনে নেবেও না।
উনি বলছেন বাম আমল থেকে দুর্নীতি চলে আসছে, ওনারা তো ক্ষমতায় এসছে প্রায় 14 বছর, তাহলে সেই দুর্নীতির ওনারা কেন বন্ধ করতে পারেননি এত
এটা বামফ্রন্ট আমল থেকে এখন খুব একটা হয় না, কিন্তু বামফ্রন্ট আমল থেকে এটা এখানকার বা আরও কিছু অঞ্চল আছে যেখানে এটা একটা রীতি হয়ে দাঁড়িয়েছে।
দিনে?
সরকারে 13 বছর, পুরসভায় 14 বছর, তারও আগে 5 বছর ছিল। তো সুতরাং বাম আমলের কে কতবার, কতদিন, কত বছর বাম আমলের এক্সাম্পল সাইট করা হবে বা করবে।
পুরসভার ইঞ্জিনিয়ারদের ওপর দায় দিয়ে দেওয়া হচ্ছে, ইঞ্জিনিয়ারদের শোকজ করে দেওয়া হচ্ছে,
না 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 না, কাউন্সিলর কোন বাড়িটা প্ল্যানে হচ্ছে, কোন বাড়িটা আনপ্ল্যানে হচ্ছে, এটা কাউন্সিলরের দেখার কাজ না, এটা আধিকারিকদের দেখার কাজ।
সেটার অভাব ছিল।
সেটা নিশ্চিতভাবে অভাব ছিল, নাহলে এটা হচ্ছে কি করে? তার নোটিশ হলো না কেন, থানায় ডায়েরি হলো না কেন?
মানে ইঞ্জিনিয়ারদের ওপর দায় দিয়ে কি নিজেদের ওপর থেকে দায়ভারটা এড়াতে চাইছে?
ইঞ্জিনিয়ারদের ঘাড়ে মাথা আছে যে এই সমস্ত উচ্চ আধিকারিক বা পলিটিক্যাল এক্সিকিউটিভ যারা রয়েছে, কাউন্সিলর টু মেয়র বা মাঝখানেও যারা রয়েছেন, তারা যদি কোনো কিছু বলেন সেটা না করে তাদের উপায় আছে? একটা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে ধমকে কী হবে? তার কতটুকু ক্ষমতা সকলেই জানে,
যে ইঞ্জিনিয়ারকে মানে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে ধমকানো হচ্ছে অপদার্থ চোর বলে, জানা যাচ্ছে সে বিশেষভাবে অক্ষম, মানে অক্ষম হওয়ার পরও কেন তাকে এতগুলো ওয়ার্ডের দায়িত্ব একসাথে দেওয়া হলো?
বলতে পারবো না, এটা পুরসভার অ্যাডমিনিস্ট্রেশনই বলতে পারবে।
এখানকার যে কাউন্সিলর শামস ইকবাল, তার সঙ্গে যে প্রমোটার কাজ করছিল এই বেআইনি কাজটা, তার সঙ্গে তার ছবি দেখা যাচ্ছে, অথচ তিনি অস্বীকার করছেন তিনি জানেই না।
না না, এই সমস্ত ব কলমে শামসিক ভ্যালি প্রমোটার, তার এরা সব তার পার্টনার।
লোকাল বাসিন্দারা অভিযোগ জানাচ্ছে যে এই পুরো ঘটনায় পুলিশ, কাউন্সিলর সবার মদত আছে। তারা যখন অভিযোগ জানিয়েছে তাদের অভিযোগ শোনা হয়নি, উল্টে হুমকি দেওয়া হয়েছে তাদের।
এই কথা তো আমি বললাম যে কোনো অভিযোগ যদি দেখা হতো খতিয়ে এবং অভিযোগগুলোর দিকে নজর দেওয়া হতো, ওরা তো বলছে যে অভিযোগ করতে গেলে তাদের হুমকি খেতে হয় এবং প্রাণনাশেরও আশঙ্কা থাকে। তো সুতরাং এটা তো একটা নেক্সাস, সেই নেক্সাসই কাজ করেছে ঠিকই তো।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
আপনি তো এতদিন শাসক দলে ছিলেন, আপনার কোনোদিন মনে হয়নি যে এই বেআইনি কাজগুলো বন্ধ হওয়া উচিত?
বহুবার আমার কাছেও তো আসেনি তা না, আমার কাছেও তো এসেছে, কপি টু মি, আমাকেও তো করা হয়েছে, কপি দেওয়া হয়েছে, জানানো হয়েছে, বলাও হয়েছে, তাদের কাছে তো কম যায়নি। এখনও যদি খোঁজ নেওয়া যায়, হ্যাঁ, সে নবান্ন থেকে শুরু করে পুরসভা, থানা থেকে শুরু করে কমিশনার অফ পুলিশ লালবাজার, এবং মাঝে যারা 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 ছিলেন বা আছে তাদের সকলের কাছেই তো কপি গেছে, কিন্তু কেউ নিতে পারেনি বা নেয়নি।
মানে কোথাও গিয়ে কি হাতটা বাঁধা আছে যে এই কাজে হস্তক্ষেপ করা যাবে না?
হ্যাঁ, সেরকমই কোনো ব্যবস্থা নেওয়া যায়নি, নেয়নি বা নিতে পারেনি।
মানে
নিলে তো এই জিনিস 11টা প্রাণ যেত না।
ইচ্ছে করেই কি না হয়নি? মানে ওনারা তো স্বীকারও করছেন এখন যে এই বেআইনি, এগুলো সব বেআইনি কনস্ট্রাকশন।
না, এটা লিগ্যাল বাড়ি না, ইললিগাল বাড়ি হচ্ছিল এবং সেই অনুযায়ী আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়া সেটা আমরা নেব।
তা তো হলো কি করে?
তাহলে ওনারা যখন জানতেন।
এত বড় একটা কনস্ট্রাকশন হতে তো একটা টাইম লাগে, টাইম কনজিউমিং, সেটা হলো কি করে? কি করে এড়িয়ে গেল প্রশাসনের চোখ?
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।